কুষ্টিয়া দৌলতপুরে পদ্মা নদীর ভাঙন রোধে মানববন্ধন করেছে পদ্মাপাড়ের মানুষ। সতেরোই নভেম্বর রবিবার বেলা বারোটার সময় উপজেলার মরিচা ইউনিয়নের হাটখোলা পাড়ায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আয়োজনে পদ্মাপাড়ের মানুষ এই মানববন্ধনে অংশগ্রহণ করেন। পদ্মা নদী ভাঙন থেকে রক্ষায় বাঁধ দ্রুত নির্মাণের দাবিতে মানববন্ধন করেছেন স্থানীয়রা। এ ব্যাপারে অন্তর্বর্তী সরকারের দৃষ্টি আকর্ষণ করেন তারা। মানববন্ধনে উপস্থিত ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দৌলতপুর উপজেলা শাখার সংগঠক পিয়াস ইবনে সানা ও রকিয়ের নেতৃত্বে ছাত্রনেতা রাজেজুল ইসলাম সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এ সময় উপস্থিত ছিলেন। এরপর এলাকাবাসী সমন্বয়ক নুসরাতের বাড়িতে অবস্থান করেন এবং এই বিষয়ে পদক্ষেপ নিতে তার বাবাকে অনুরোধ করেন এলাকাবাসী। মানববন্ধনে পদ্মায় ভাঙন কবলিত এলাকাবাসীরা জানান, পদ্মা নদীতে পানি কমার সাথে সাথে নদী ভাঙন তীব্র আকার ধারণ করেছে। পদ্মা নদী জনবসতি এলাকা থেকে প্রায় তিন কিলোমিটার দূরে ছিল। প্রতি বছর নদী ভাঙনের ফলে বর্তমানে বসতি কিনারে এসে দাঁড়িয়েছে। হুমকির মুখে পড়েছে বিভিন্ন সরকারি স্থাপনা সহ বসত বাড়ি ঘর। পদ্মার ভাঙনে গত এক সপ্তাহে নদীগর্ভে বিলীন হয়েছে কৃষকের শত শত বিঘা ফসলি জমি। এভাবে ভাঙন অব্যাহত থাকলে আরও ফসলি জমি সহ বাড়িঘর নদীগর্ভে বিলীন হওয়ার সম্ভাবনা রয়েছে। এমন ভাঙন অব্যাহত থাকায় ওই এলাকার শিক্ষা প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠান ও ঘর বাড়িসহ সরকারি স্থাপনা রক্ষার জন্য।
যে আমাদের জন্য একটা স্থায়ী বাঁধের ব্যবস্থা করে দেন। এই অর্থনৈতিক।
আমরা আমাদের স্লোগান স্থায়ী বাঁধ চাই, নদী ভাঙ্গন রোধ চাই।
সমানভাবে উন্নয়ন হোক, চরবাসী উন্নয়নের ধারা চর চরেও যেন চাওয়া, এইখানে স্থায়ী বাদ দিয়ে এই এটা থেকে যেন আমাদের কাজ শুরু হয়।
কে বাঁচানোর জন্য যা যা স্থায়ী করার প্রয়োজন আমাদের।
এই জায়গায় একটি স্থানীয় বাঁধ, স্থায়ী একটি বাঁধ অতীব জরুরি।
হলো যে এই সমস্ত বালা মুসিবত, বিপদ আপদ আল্লাহ তাআলা।